আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের দেখাবো আমার ছেলে আমার জন্য এখন কি নিয়ে আসছে। আজকে বৃহস্পতিবার, আমি এক রোজা রেখেছিলাম। আমার গত রমজানে তিনটা রোজা ভাঙতে ভাঙা গিয়েছিল। আমার আম্মা মারা যাওয়ার পরে আমি বারবার প্রেশার বেড়ে গেছে, যেন রাখতে পারিনি। সে রোজা দুইটা উঠিয়েছি, এর আগে একটা করেছি, আজকে একটা, আবার আরেকদিন সম সামনে সোমবার হয়তো তুলবো ইনশাল্লাহ। তো ছেলে আমার জন্য, আমি ইফতার করে ফেলছি, এখন ছেলে আমার জন্য কি কি আন্না কিনে আনছে আমি দেখাবো। ম্যাঙ্গো বার আমি খুব লাইক করি, পাঁচটা ম্যাঙ্গো বার আনছি, কিনে এনেছে। তেঁতুলের চাটনি কিনে এনেছে, লেক্সাস বিস্কিট এনেছে দুই প্যাকেট, হয়তো একটা দুইটা। হুম, এর আগে তো বিস্কিটের দোকান দিয়েছিলাম, অনেক বিস্কিট নিয়েছিলাম। তো আমি ম্যাঙ্গো বার খুব লাইক করি, এর জন্য ছেলে কিনে আনছে আমার জন্য। আর একটা কি ছোট একটা লোশন, এটা কি রিভাইভ, এটা কি লোশন? রিভাইভ জানি না, ময়শ্চারাইজিং লোশন। তো যাই হোক, সেটা আমি পছন্দ করি না, ভাবছি কি এটা কোনো লোকালে নাকি, বলছি এটা আনছো কেন তুমি, তুমি তো চিরো রাখো না ঠিক মতো। জানছো আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমি খুশি। ম্যাঙ্গো বার পেলে আমি হেভি খুশি হই। আমি কিন্তু বয়স্ক মানুষ, তারপরও বাচ্চাদের মতো ম্যাঙ্গো বার খাই, আর চাটনি তো সবাই খায়। হুম, আমার ছেলের কাছে আমি, আমার ছেলে এখন বড় হয়ে গেছে, ও এখন আমার গার্জিয়ান বাবা, আর আমি ওর বাচ্চা বেবি, যার জন্য এই যে বাচ্চার জন্যই আনছি। রাখি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি একদম ছোট্ট, আপনারা সবাই পাশে থেকে সাপোর্ট করবেন, লাইক দিয়ে শেয়ার করে কমেন্টস করে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, অনুপ্রেরণা জাগাবেন। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।